দুষ্কৃতীদের তাণ্ডব ভেঙে ফেলা হয় পাম্পের যন্ত্রাংশ ঘটনায় জলকষ্টে পৌরসভার একাধিক ওয়ার্ড এবার প্রখর দাবাদহে নাগরিকদের পানীয় জল সরবরাহে আঘাত হানল একদল দুষ্কৃতি গভীর রাতে নদীর শান্তিপুর বাইগাছিপাড়ার বুস্টিং পাম্পের তালা ভেঙে সেখানে চেয়ার পাম্পের যন্ত্রাংশ ভেঙে অকেজো করে ফেলে রেখে চলে যায় কিছু দুষ্কৃতি এমনটাই অভিযোগ এলাকাবাসীর যদিও এই পাম্পের উপর নির্ভরশীল বেশ কয়েকটি ওয়ার্ড এবার ওই পাম্পের যন্ত্রাংশ ভেঙে ফেলায় চরম দুর্ভোগের শিকার একাধিক ওয়ার্ডের সাধারণ মানুষ তীব্র গরমে জলকষ্টের সম্মুখীন হয়ে তারা রীতিমতো ক্ষুব্ধ যদিও এই ঘটনা সামনে আসার পরই ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ এবং কিভাবে এই ঘটনাটি ঘটলো তার তদন্ত শুরু করে এর সাথে কারা যুক্ত সেই ব্যক্তিদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ যদিও এই ঘটনাকে কেন্দ্র করে শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ বলেন মানুষের পরিষেবায় বিঘ্ন ঘটানোর জন্য দুষ্কৃতীরা চক্রান্ত করে এই কাজ করেছে পৌরসভা এর করা পদক্ষেপ নিতে চলেছে পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে খুব তাড়াতাড়ি ঘটনার উদ্ঘাটন হবে সেই আশা রাখছি নদিয়া থেকে জগन्नाथ মন্ডলের রিপোর্ট এনই বাংলা এই পয়েন্টে বলা ভেঙে ফেলা হয়েছে একাধিক যন্ত্রাংশ এবং চেয়ার টেবিল ইত্যাদি দণ্ডব চালানো হয়েছে ইতিমধ্যে কি বলবেন এই ঘটনাকে কেন্দ্র করে বিষয়টা হচ্ছে শান্তিপুরে মানুষের নাগরিক পরিষেবা দিতে পৌরসভা করিত কীভাবে পানীয় জল থেকে রাস্তাঘাট সমস্ত বিষয়ে যাতে আমরা পরিষেবা পৌরসভা পৌঁছে দিতে পারি আমাদের প্রতিপয় কর্মচারী অক্লান্ত পরিশ্রম করছে আজকে আমাদের গতকাল রাত্রিরে আমাদের পাড়ার একটি বুস্টিং পাম্প যেখান থেকে সংশ্লিষ্ট প্রায় সাত আটটা ওয়ার্ডে পানীয় জল যাতে মানুষের পরিষেবা পৌঁছানো যায় সেই পরিষেবা যাতে ব্যাহত হয় তারা গতকাল সেইখানে তালা ভেঙে সেখানের চেয়ার টেবিল এবং সেখানের মিটার এবং বেশ কিছু যন্ত্রাংশ তারা নষ্ট করে দেয় যাতে এই পানীয় জলের পরিষেবা সাধারণ মানুষ পরিষেবা থেকে বঞ্চিত হয় এটা একটা চক্রান্তকারী তারা শান্তিপূর্ণ মানুষের পরিষেবা যাতে বিঘ্ন হয় বিঘ্নিত ঘটে তার জন্যেই তারা কিন্তু এই চেষ্টা করে যাচ্ছেন আমি সাধারণ মানুষের কাছে আপনাদের চ্যানেলের মাধ্যম আমি অনুরোধ করব আসুন আর যে শান্তপুর পৌরসভা কীভাবে নাগরিক পরিষেবা মানুষের কাছে সঠিকভাবে আমরা পৌঁছে দিতে পারি আসুন আমাদের পরামর্শ দিন পৌরসভার পাশে থাকুন এই আহ্বান জানায় সাধারণ মানুষ পদক্ষেপ নিতে চলেছেন আপনারা আমি ইতিমধ্যে শান্তপুর থানায় এবং পুলিশ প্রশাসনকে আমরা লিখিতভাবে অভিযোগ জানিয়েছি এবং আমরা সাধারণ মানুষের কাছে অনুরোধ করব আপনারা আসুন শুভ সম্পন্ন মানুষ নাগরিক পরিষেবা যাতে সাধারণ মানুষের কাছে আমি সঠিকভাবে পৌরসভা পৌঁছে দিতে পারে আপনারা আমাদের পাশে এসে সাহায্য এবং সহযোগিতা করুন পৌরসভা সকলের কাছে এই কামনা দাদা আর একটা প্রশ্ন রাখবো এটা কি বিরোধীদের চক্রান্ত বলে মনে করছেন কোনোরকমভাবে এখন বিষয়টা হচ্ছে যারা এই পরিষেবা ভালোভাবে নিতে পারছেন না যাদেরকে মনে হয়েছে এই পরিষেবাটা পৌরসভা যাতে ব্যাহত হয় সেরাম চক্রান্তকারী বিরোধী দলও থাকতে পারে কারা আছে আমি তো নির্দিষ্টভাবে দেখিনি না দেখে কোনো মানুষকে আমি অভিযোগ করার তো ঠিক নয় কিন্তু চক্রান্তকারীরা এই চক্রান্ত পড়ে যাচ্ছেন আজকে আমি এটা কিন্তু আমি সাধারণ মানুষের কাছে অনুরোধ করি আপনারা আসুন যাতে আমাদের এই পরিষেবা সঠিকভাবে আমরা পৌঁছে দিতে পারি আমাদের পাশে এসে দেওয়া সুব্রত ঘোষ চেয়ারম্যান শান্তিপুর পৌরসভা আমি সকালে এসে দেখলাম কি দেখলাম সকালে এসে ও বললো যে এরকম ভাব ঘর ওর ডিউটি আছে সকালে ওর ডিউটি ও বললো যে এরকম ভাব তালামালা ভেঙেছে চেয়ারম্যান সব ভেঙেছে অফিস ঘর ভাঙচুর করেছে হ্যাঁ সে গিয়ে তাই চলে এলাম এসে দেখছি দেখুন ভাঙা ভেতরে গিয়ে দেখলাম কি ভেতরে গিয়ে মিটারটা ভাঙা পড়ে রয়েছে গাদা চুরি করে নেওয়ার মতো কিছু নেই না আর আছে পাইপ টাইপ পাখা টাকা কিন্তু নেয়নি কিছু তার মানে এই জল সংক্রান্ত কোনো অভিযোগ বা কিছু এরকম হলে হতে পারে মনে হয় না হতে পারে সেটা বলতে পারবো তো পৌরসভায় খবর দিয়েছেন হ্যাঁ পৌরসভায় খবর দিয়েছি বড়বাবু এসেছে আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এসেছে চেয়ারম্যানকে খবর দেওয়া হয়েছে কন্ট্রাক্টরকে খবর দেওয়া হয়েছে এটা কোন জায়গায় এটা এটা বাইকে জি পাড়া মোজাম্মাই লগ আচ্ছা আর এরকম প্রকাশ্য রাস্তার পাশেই তো তাহলে তো সারা রাতই লোকজন যায় এখান থেকে সেক্ষেত্রে কেউ কিছু দেখেনি বলছে না আর সিসি ক্যামেরার কোনো ব্যবস্থা নেই সিসি ক্যামেরা কি কিন্তু আমাকে সমীত ভক্ত কি লাইতে আছে পাম্পা বলতে